গণতান্ত্রিক ব্যবস্থার সৌন্দর্য নিহিত নির্বাচনের মাধ্যমে জনগণের সত্যিকারের মতামত প্রতিফলনের মধ্যে। সংখ্যানুপাতিক নির্বাচনী ব্যবস্থা ঠিক এই ন্যায্যতা ও ভারসাম্য নিশ্চিত করার জন্য তৈরি। এই পদ্ধতিতে রাজনৈতিক দলগুলো যত শতাংশ ভোট পায়, তত শতাংশ আসন পায় সংসদে। ফলে ভোটের অপচয় কমে আসে এবং ছোট দলগুলোরও প্রতিনিধিত্ব নিশ্চিত হয়। উদাহরণস্বরূপ, যদি কোনো দল চল্লিশ শতাংশ ভোট পায়, তারা চল্লিশটি আসন পাবে একশো আসনের সংসদে। এই ভারসাম্য গড়ে তোলে একটি অন্তর্ভুক্তিমূলক পরিবেশ, যেখানে বড় দলগুলোর পাশাপাশি ছোট দলগুলো নীতি নির্ধারণে অংশ নিতে পারে। সংখ্যানুপাতিক ব্যবস্থার নানা ধরন রয়েছে: পার্টি লিস্ট, মিশ্র পদ্ধতি অথবা সিঙ্গল ট্রান্সফারেবল ভোট। প্রতিটি ভোটারদের মতামতকে যথাযথভাবে সংসদে প্রতিফলিত করার লক্ষ্য রাখে। যদিও এই ব্যবস্থায় অনেক সময় জোট সরকার গঠনের প্রয়োজন হয় এবং ছোট দলগুলোর প্রভাব বাড়তে পারে, তবুও এটি গণতন্ত্রকে আরও বিস্তৃত ও অংশগ্রহণমূলক করে তোলে। Bangladesh এ বর্তমানে এই পদ্ধতি নেই, তবে আলোচনা চলমান রয়েছে। সংখ্যানুপাতিক ব্যবস্থা একটি ন্যায্য ও আধুনিক গণতান্ত্রিক সমাজ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে।